দেখি চাচার সাথে কথা বলে।
আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন? দুপুরে খান নাই? ওঠেন তাহলে, আমি আপনারে দুপুরে খাওয়াই। চাচার বাসা কই?
বাসা কুমিল্লা।
এখানে কই কই থাকেন?
এনে রাস্তাঘাট।
এখন আমি দুপুরে বাসার থেকে খাবার পাক করে নিয়ে আসছি, আপনি কি দুপুরে খাবেন?
খামু খামু।
খাবেন? ঠিক আছে, তাহলে আমি দিই আপনাকে। আচ্ছা,
চাচা প্লেটটা নেন, আমি আপনাকে একটু খাবার পানি দিয়ে নিই আগে। এক কাজ করেন চাচা, একটু তাহলে হাতটাও ধুয়ে নেন। হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে সুন্দর করে হাতটা ধুয়ে নেন, পরিষ্কার করে। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। হ্যাঁ, চাচাকে ভাতটা দিয়ে নেই। চাচা আপনার ঠিক যতটুকু লাগবে আমাকে বলবেন, আমি আপনাকে ঠিক ততটুকু দিব। আপনি খান, কোনো সমস্যা নেই, একবারে মন ভরে খান।
এটা হচ্ছে বাসার থেকে নিজেই পাক করি, বুঝছেন?
একটু সালাদ দিয়ে দিই চাচাকে, লেবু আছে লেবুও দিই, তারপর একটু লবণও দিয়ে দিচ্ছি। চাচা এটা হচ্ছে মুরগির মাংস, হ্যাঁ আমার নিজের হাতে রান্না করা, খেয়ে অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর একটু দিব? হ্যাঁ হ্যাঁ নেন, সমস্যা নেই, নেন। ডাউল আছে চাচা, ডাউল দিই। আমার হাতে ডাউল খেলেও আপনি হাত চাটতে থাকবেন চাচা। বললেন তো ডালটা কেমন হয়েছে?
চাচা কেমন হয়েছে খাবারটা? ভালো লাগছে?
ভালো।
মন ভরে খান। হ্যাঁ।
চাচা একটু পানি খান। হ্যাঁ চাচা, খাবার কি আপনার মনের মতো হয়েছে? আরো কি লাগবে? আচ্ছা ঠিক আছে। প্রত্যেকেরই বাবা আছে, কিন্তু সব বাবার কপালে সন্তানের খাবার জোটে না। আমার জন্য সবাই দোয়া করেন, আমি যেন বাবাদের আরো অনেক সেবা যত্ন করতে পারি।